আজকে তোমাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করবো, আশা করছি তোমাদের একটু হলেও হেল্প হবে। আমি কোনো জ্ঞানী গুণী মানুষও না যে আমি তোমাদেরকে জ্ঞান দিতে এখানে বসে আছি। আমি যেটা আমার ঘর পরিষ্কারের জলে এই দুটো জিনিস মিশিয়ে দেখো, সংসারে সুখ সমৃদ্ধি।
You had me at low.
আমাদের সংসারে যাতে আয় উন্নতি বজায় থাকে, সুখ সমৃদ্ধি বজায় থাকে, সেটা কিন্তু আমাদের প্রতিটা মুহূর্তেই চেষ্টা করে যেতে হবে। চেষ্টা ছেড়ে দিলে কিন্তু হবে না। আর সবসময় নিয়ম নিষ্ঠার মধ্যে সংসারের কাজকর্ম করতে হবে। এঁটো কাটা যাতে ঘরে না থাকে, এঁটো কাটা মেনে চলা, সংসারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাড়ে ছটা। তা এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। তোমরা ভাবছো দিদিভাই সকালবেলা কি মাথাটা খারাপ হয়ে গেছে, জল নিয়ে খেলা করছে সকালবেলা? না গো, মাথা খারাপ হয়নি, মাথা ঠিকঠাকই জায়গায় আছে। তা সকালবেলা জল নিয়ে বসার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। আজকে তোমাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করবো, আশা করছি তোমাদের একটু হলেও হেল্প হবে আর একটু হলেও উপকারে আসবে। ঘর পরিষ্কারের জলে এই দুটো জিনিস মিশিয়ে দেখো, সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। উপায়টা কি করতে হবে চলো তোমাদেরকে একটু বলে দিই। এই উপায়টা কিন্তু সপ্তাহে দুদিন করতে হবে। দুটো জিনিস দিয়ে দুদিনেই কিন্তু আমাদের ঘর মুছতে হবে। এরকম পরিষ্কার জল নিয়ে নিতে হবে, জলের মধ্যে যেটা আমি মেশাবো সেটা তোমাদেরকে একটু বলে দিই। আর এটা যদি সপ্তাহে দুদিন করে করা যায়, আজকে বৃহস্পতিবার আমি কি দিয়ে ঘর মুছবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। শনিবারের জন্য কিন্তু আলাদা।
উপায়টা কিন্তু
আর তোমাদের সপ্তাহে দুদিন করতে হবে। তোমাদের বৃহস্পতিবারের কথা তো বললাম যে বৃহস্পতিবারে ঘর পরিষ্কারের জলে কি দিয়ে ঘর পরিষ্কার করলে কিন্তু সংসারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। আর বাকি রইল আরেকটা দিন, সেটা হচ্ছে শনিবার। শনিবার দিন তোমরা কি জলের মধ্যে মিশিয়ে ঘর পরিষ্কার করবে সেটা হচ্ছে সন্দক লবণ। পরিমাণ মতন সন্দক লবণ পরিষ্কার জলের মধ্যে মিশিয়ে নিয়ে সারা ঘর যেখানে যেখানে তোমাদের ব্যবহার করো, মানে ঘর অনেকে দুটো থাকে, তিনটে থাকে, ঠাকুর ঘর থাকে, সে আলাদা আলাদা জায়গাগুলো ভালো ওই জল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবে। আমার যেটুকু রয়েছে সেইগুলোই কিন্তু আজকের এই হলুদ দিয়ে কিন্তু সারা ঘর বাড়ি আমি মুছে পরিষ্কার করে নেবো। সংসারের সুখ সমৃদ্ধির কথা আমাদের মতন হাউস ওয়াইফরা সারাদিনই ভাবতে থাকি যে আমি কি করলে আমাদের সংসারে আয় উন্নতি আসবে, সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তা সেই চেষ্টাই করতে থাকি আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করে আশা করছি তোমাদের একটু হলেও ভালো হবে আর একটু হলেও উপকারে আসবে। যে জিনিস আমার ভালো হয় সেই জিনিস আমি সবসময় চাই সেটা তোমাদেরও যেন ভালো হয়। নিজে না কিছু করে তোমাদের সাথে কিছুই শেয়ার করি না। তোমরা অনেকে এটা জ্ঞান মনে করো, কিন্তু না গো, জ্ঞান না। আমি ছোট হয়ে তোমাদেরকে কখনো জ্ঞান দিতে পারি না। আমি কোনো জ্ঞানী গুণী মানুষও না যে আমি তোমাদেরকে জ্ঞান দিতে এখানে বসে আছি। আমি যেটা আমার সংসারের জন্য করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো এক বালতি জল নিয়ে নিয়েছি, এই দেখো পরিষ্কার জল। আর আজকে বৃহস্পতিবারে যেই উপকরণটা দিয়ে আমি আজকে ঘর মুছবো সেটা হচ্ছে হলুদ। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বার, আর হলুদ তো মা লক্ষ্মীর ভীষণ পছন্দ। তা হলুদ দিয়ে ঘর মুছলে কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে, আর কুদৃষ্টি থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া যায়। তাই এখানে হলুদের কিন্তু কোনো মাপ নেই, হলুদ এরকম ছোট চামচের এক চামচ দিয়ে জলের মধ্যে কিন্তু এই হলুদটা আমি দিয়ে দিলাম। জয় মা শ্রী লক্ষ্মী, মঙ্গল। এই যে আজকে কিন্তু বৃহস্পতিবারে দেখো ঘর মোছার জন্য কিন্তু আমি একদম রেডি করে নিলাম এটা। এটা দিয়ে এবার আজকে ঘরটা মুছে নেবো। চলো তো চলো ঘরটা মুছে পরিষ্কার করে নিই। আর এটা কিন্তু তোমরা কখনো মনে করো না আমি তোমাদের জ্ঞান দিতে এখানে মানে বসে থাকি, সকাল হলেই তোমরা আমরা ব্লগ খুললেই তোমরা শুধু জ্ঞান আর জ্ঞান শুনতে পাও, একদমই শুধু আমি নিজে যেটা করি, আমার সংসারের যেটা মঙ্গল হয় আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, ব্যাস আর কিছুই না। তো চলো ঘর মুছি না, আজকে বৃহস্পতিবার পুজো দিতে অনেকটাই সময় লাগবে, তা সবটা মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
এই হলুদ গোলা জলটা কতটা যে কার্যকরী তোমরা ব্যবহার করার পরেই বুঝতে পারবে। প্রতিটা বৃহস্পতিবারে কিন্তু এই নিয়মটা করবে, দেখবে তোমাদের সংসারের জন্য ভীষণ ভালো হবে। তা আমি কিন্তু একটা কাপড়ের সাহায্যে কিন্তু পুরো ঘরটা কিন্তু যতটা আমার হাত যাবে আর যতটা কোনায় কোনায় আমি হাতটা দিয়ে মুছতে পারি সেগুলো কিন্তু সমস্ত জায়গায় মুছে একদম পরিষ্কার করে নেবো। ওই জন্য ঘর মোছার স্টিক দিয়ে তো আমরা প্রত্যেক দিনই ঘর মুছি, আর ওগুলো তো তোমরা জানো বেশি কোনায় কিন্তু ওগুলো ভালো মতন যায়ও না, আর ময়লাটা পরিষ্কারও হয় না। হাত দিয়ে যতটা ময়লা পরিষ্কার করা যায় ওই স্টিক দিয়ে কিন্তু অতটা ময়লাও পরিষ্কার হয় না। ওই জন্য কিন্তু আমি আজকে সুতির কাপড় দিয়ে পুরোটা জায়গায় কিন্তু আজকে মুছে পরিষ্কার করে দিলাম। তোমরা কি জানো, একটা কাজের সাথে সাথে আমি কিন্তু দুটো কাজ করে নিচ্ছি। যেদিনকে দেখবে তুমি হাত দিয়ে ঘর মুছবে সেদিন কিন্তু সবচেয়ে ঘর পরিষ্কার হয়। সেদিনকে তুমি হাঁটাচলা করবে তখনই বুঝতে পারবে ঘরটা আজকে কতটা পরিষ্কার হয়েছে। যেটা কিন্তু যেমন অন্যান্য দিনে স্টিক দিয়ে মুছলে একদমই পরিষ্কার হতে চায় না। আর তার সাথে সাথে কিন্তু আমার সকালবেলা দারুণ একটা এক্সারসাইজ হয়ে যাচ্ছে বলতে পারো। সকালে জিরা ওয়াটার খাওয়ার পর একটু যে হাঁটতে যাব সেই সময়টুকু সকাল থেকেই পাই না। সেই সাড়ে পাঁচটা সাড়ে ছটা থেকে সেই যে কাজ করতে থাকি, একটার পর একটা কাজ কিন্তু বাড়তেই থাকে, কাজ তো আর কমে না, কাজ এইটার পরে এইটা, তখন অটোমেটিক কাজটা কিন্তু মাথায় চলেই আসে। ঘর মোছার সাথে সাথে সকালবেলা কিন্তু দারুণ একটা এক্সারসাইজ করে নিলাম বলতে পারো। এই এক্সারসাইজটা করলে না প্রত্যেক দিন আমাদের কিন্তু অন্যরকম এক্সারসাইজ না করলেও চলে, কেন আমাদের মতন হাউস ওয়াইফরা সকালে কাজ করতে করতে মানে নিজের জন্য সময় বার করতেই পাই না। তা মাঝে মাঝে যদি এরকম হাত দিয়ে ঘর মুছি তাতে কিন্তু আমাদের পেটের চর্বিটা খুব সহজেই কিন্তু ঝরে যেতে পারে, জানো তো। সকালের কাজ আর ঘর বাড়ি পরিষ্কার কিন্তু আমার একদম হয়ে গেছে। তা চলে এসেছি কিন্তু স্নান করে আমার ঠাকুর মন্দিরে। আজকে তো বৃহস্পতিবার, মা লক্ষ্মীকে স্নান করাতে হবে, তার জন্য মাকে একটু নিচে নামিয়ে নিয়ে মার আসন আসনগুলো সমস্ত পরিষ্কার করে নিয়ে এবার ফুলের থালাটা একটু রেডি করে নেবো।
তা আজকে অনেকগুলো মালা নিয়ে এসেছে, তাই জন্য ভাবলাম থালার মধ্যে নিয়ে নিই, ঝুড়ির মধ্যে থাকলে না ওইভাবে টেনে টেনে পুজো দেওয়া যাবে না। গাঁদা ফুলের মালা, জবা ফুলের মালা সব কিছু খোলা ছিল, সেগুলো বেঁধে নিয়ে ভাবলাম থালার মধ্যে গুছিয়ে নিলে তাহলে পুজো দিতে একটু সুবিধাই হবে। তাই জন্য সমস্ত মালাগুলো বেঁধে নিয়ে থালার মধ্যে রেডি করে নিয়ে তারপরে ফুল টুলগুলো যেগুলো আছে সেগুলো ঝুড়ির মধ্যেই থাকবে, কেন বসে তো পুজো দিতে পারবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোটা দিতে হবে আমাকে। তো চলো থালা কিন্তু রেডি হয়ে গেছে একদম, এবার বাকি পুজোর কাজগুলো করে নিই। ফুল মালা যা ছিল জায়গা মতন কিন্তু একদম গুছিয়ে রেডি করে নিলাম। নিয়ে এবার মাকে স্নানাভিষেক করাবো, তার আগে একটু ধূপকাঠি প্রদীপটা জ্বালিয়ে নিলাম। আমি কিন্তু তিল তেলের প্রদীপই প্রত্যেক দিন জ্বালাই, তিল তেলের প্রদীপই বারো মাস জ্বালাই। আর মা লক্ষ্মীর তিল তেলের প্রদীপ ভীষণ পছন্দ, সেই জন্য আমি তিল তেলের প্রদীপটাই বারো মাস জ্বালানোর চেষ্টা করি। আর বৃহস্পতিবার করে সন্ধ্যাবেলা একটু ঘিয়ের প্রদীপ, তারপর সোমবার একটু ঘিয়ের প্রদীপ, এগুলো বিশেষ বিশেষ দিনে মানে ঘিয়ের প্রদীপটা জ্বালাই আর কি। তা মার স্নানাভিষেকের জলের মধ্যে জল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু অগরু, একটু এবার একটু গোলাপ জল আর কিছু ফুলের পাপড়ি। তা একটা সংসারকে ঠিকঠাক জায়গায় দাঁড় করাতে গেলে কতটা পরিশ্রম, কতটা ধৈর্য লাগে না, সেটা আমি নিজেকে দিয়েই বুঝতে পারি জানো তো। ধৈর্য আছে বলেই কিন্তু আজকে সব কিছু ঠিকঠাক দেখছো আমাকে। বলতে পারো একদম শূন্য থেকে শুরু, কিচ্ছু ছিল না, না অর্থ, না মানুষের ভালোবাসা, না মানুষের সাপোর্ট, কিচ্ছু পাইনি জীবনে জানো তো। যা কিছু দেখছো দেবনাথবাবুর প্রচুর পরিশ্রম আর আমার হচ্ছে ধৈর্য, দুজনের এক মত এক জায়গায় হয়েছে বলেই কিন্তু আজকে দুজনে একটা জায়গায় পৌঁছাতে পেরেছি। বলতে পারো খেয়ে পরে ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় সবাই ভালো আছি, সুস্থ আছি, ব্যাস এইটুকু থাকলেই হবে। বেশি কিছু চাহিদা এখনও নেই, আগেও ছিল না। শুধু ভগবানের প্রতি বিশ্বাস আর ভালোবাসা ছিল। প্রচুর উপোস করতাম যেন সংসারটাকে ঠিকঠাক দাঁড়, মনের মধ্যে একটা বিশ্বাস ছিল যে আমি আমার কর্ম করে গেলে ভগবান যখন দেওয়ার হবে তখন ঠিকই সে আমাকে দেবে। তো ওই জন্য প্রচুর উপোস, প্রচুর পুজো আশ্রা এসব করতাম জানো তো, মনের ভক্তি আর মনের বিশ্বাস দিয়ে। তাই তাতে কিন্তু আমার ভালোই হয়েছে, তাতে কখনো আমার খারাপ হয়নি। সেই জন্য যে যেইটুকু জানি সেইটুকুই তোমাদের সাথে। তো দেখো আমার মা লক্ষ্মীকে স্নান করিয়ে কিন্তু একদম রেডি করে দিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আজকে খুব একটা ভালো করে মাকে রেডি করতেও পারলাম না, চুলটা ঠিক করব ভাবলাম, এই চুলটা চেঞ্জ করব, লক্ষ্মী পুজো চুল আনা রয়েছে, লক্ষ্মী পুজোতে নতুন চুল মাকে লাগিয়ে দেবো। তা তোমাদের মধ্যে একজন কমেন্ট করে আমাকে জানিয়েছে যে মা লক্ষ্মীকে নীল শাড়ি পরাতে নেই, আর মা লক্ষ্মীকে নীল কালার পরাতে নেই, সেটা সত্যি আমার জানা ছিল না। তোমার কমেন্টে আমি রাত্রেবেলা পড়েছিলাম, আর সকালে যখন বৃহস্পতিবারের পুজো দিই তখন তো আমি মানে মাকে পরিয়েই দিয়েছিলাম, ওই জন্য আমার জানা ছিল না বলেই মাকে পরিয়েছি। আমি চেষ্টা করব নীল কালারটা যাতে না পরাতে হয়। আজকে তো ভুল করে পরিয়ে ফেলেছি, কিন্তু মাকে তো আর পরানোর পরে খুলতে পারবো না। নেক্সট বৃহস্পতিবার দিনকে মাকে যে ওই খুলবো, আর নীল কালারটা কখনো পরাবো না।
মা লক্ষ্মী হচ্ছে সম্পদ, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী। ওই জন্য সমস্ত কালার পরানো গেলেও মাকে কিন্তু নীল কালারটা একদমই পরানো যায় না। তা ভুল করে ফেলেছি, কিছু করার নেই। মার কাছে অনেকবারই ভুল চেয়ে নিয়েছি যে মা পরিয়ে ফেলেছি অজ্ঞানে, ভুল করলে তুমি তো নিশ্চয়ই আমাকে ক্ষমা করো। আর নীল রং হলো দেবী কালীর অন্তহীন মহাবিশ্বের প্রতীক, ওই জন্য নীল কালারটা মা লক্ষ্মীকে পরানো নিষিদ্ধ। তা চলো, ভগবানের প্রতি আস্থা রেখো, দেখবে ঠিক তুমি ওপরে উঠতে পারবে। কখনো লোভ করবে না, কখনো কিছু চাইবে না ভগবানের কাছে। ভগবানের কাছে যারা না চায় ভগবান তাদেরকেই কিন্তু সব কিছু বুঝে বিবেচনা করেই দেয়। ভগবানের কিন্তু দায়িত্ব কম না, জানো তো। মানুষের তো দায়িত্ব কর্তব্য থাকে, তার থেকে বড় দায়িত্ব কর্তব্য হচ্ছে ভগবান। ভগবান কাকে কী দিতে হবে সেই মাপকাঠি কিন্তু তার হাতে। মানে ওকে বেশি দিলেও চলবে না, ওকে কম দিলেও চলবে না, যাকে যেটা দেবে তার প্রাপ্য অনুযায়ী কিন্তু তাকে অবশ্যই দেবে। ওই জন্য ভগবানের প্রতি বিশ্বাস, আস্থা রেখো, আর নিজের প্রতি ধৈর্যটা রেখো, আর ভগবানের প্রতি ভালোবাসা। সংসারকে ভালোবেসে একদম ভক্তি নিষ্ঠা করে সংসার করে যাও, দেখবে ঠিক একদিন না একদিন তুমি ওপরে উঠতেই পারবে। আর নিয়ম নিষ্ঠাটা কিন্তু অবশ্যই মেনে চলবে। যেটা আমি করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কিন্তু এক সময় না প্রচুর ধার দেনা ছিল জানো তো, কেউ কোনো সাহায্য করার মতো কোনো মানুষকে কাছে পায়নি তো। যখন সব কিছু হয় তখনই দেখবে সব আত্মীয় স্বজন তোমার ধারে কাছে আসবে, যখন তোমার কিছু থাকবে না তখন তুমি কাউকেই পাবে না। কিন্তু বলে না, সুখের সময় সবাই আছে কিন্তু দুঃখের সময় কেউ থাকে না। আর দুঃখের সময় যে থাকে সেই হচ্ছে সবচেয়ে বড় বন্ধু। পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে, এবার গণেশ ঠাকুরকে একটুখানি ফুল, দূর্বা, বেলপাতা নিয়েছি, ওনার নাম করে ওং গাং গণেশায় বলে ওনাকে দিয়ে ওটা অর্পণ করব। দেবনাথবাবু তো এখন ফলের ব্যবসা করে, মানে আমাদের ছোট একটা ফলের দোকান আছে বলতে পারো। কিন্তু এক সময় কিন্তু ও মুড়ি ব্যবসায়ী করতো। মুড়ি ব্যবসাটা কিন্তু অনেক পুরনো আমাদের ব্যবসা, আর মুড়ি ব্যবসাটা কিন্তু আমার শ্বশুরমশাই করতো। সেই জন্য সব কিছু শ্বশুরমশাই জানতো বলে ওই জন্য ওই ব্যবসাটা দেবনাথবাবুকে শিখিয়ে দিয়েছিল। কিন্তু না, ইনকাম করতে কিন্তু একটা পয়সাও রাখতে পারতো না জানো তো। খুব কী যে হতো আর খুব কষ্ট হতো যে পয়সা আনছে কিন্তু পয়সা রাখতেই পারছি না। তারপরে শুরু করলাম, ওখানে কাকিমা জেঠিমারা ছিল, তাদেরকে দেখতাম ওরা শনিবার করে বড় ঠাকুরের বার পুজো করতো জানো তো। আমাকে বললো, শম্পা তুই পুজো কর, দেখবি ভালো হবে। তা সেই থেকে যে বড় ঠাকুরের পুজো ধরলাম খুব কষ্ট করে। আর গ্রামে থাকতাম তো, কারেন্ট ছিল না, বৃষ্টি কাদা প্যাচ প্যাচে ও সমস্ত কাজ সংসারের করে ছেলে মেয়েকে খাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে তারপরে আমি কিন্তু বেরিয়ে যেতাম বড় ঠাকুরের পুজো দেওয়ার উদ্দেশ্যে। সেই বাজারে, তালদি বাজারে যেতাম, সেই ভিজে ভিজে ঠাকুরের বাজার করব, সেখানে সমস্ত পুজোর ফল, তারপর বাসনপত্র নিয়ে যেতাম ঠাকুরের, সেগুলো গুছিয়ে পুজো দিয়ে সন্ধেবেলা বাড়িতে আসতাম। মানে এরকম কষ্ট করে আমি বড় ঠাকুরের বার ব্রত পালন করেছি। তাতে না আমি অনেকটা ফল পেয়েছি, অনেকটা উপকৃত হয়েছি। কিন্তু আমি এখন না বড় ঠাকুরের বারটা ঠিকঠাক মতন পুজো করতেই পারছি না জানো তো। এখানে আসা থেকে এত উপোস না, আর এমনিতেই শরীরে না এখন আর বেশি উপোসের ধকল নিতে পারে না জানো তো, খুব মাথা ঘোরে। আর বড় ঠাকুরের বারের পুজো শ্রাবণ মাসটা পাঁচটা চারটে সবটা করতাম, আর মাসে মাসে একটা করে বড় ঠাকুরের বারও করতাম, কিন্তু এখন আর কিচ্ছু হয়ে ওঠে না। তা ভগবানের আশীর্বাদে সব কিছু ঠিকঠাক আছে, বাবার আশীর্বাদে।
তোমরা কিন্তু বোর হয়ে যেও না। আজকে তোমাদের সাথে মন খুলে কথা বললাম, ভীষণ ভাল লাগছে আর মনটা খুব হালকাও হয়ে গেছে আমার।
ঘড়ির কাঁটাতে এখন নটা পঁয়ত্রিশ, আমার কিন্তু বৃহস্পতিবারে পুজো দেওয়া একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো পরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই কটা বাজে।
দেখো ঘড়ি কাটাতে কিন্তু নটা পঁয়ত্রিশ হয়ে গেছে। আমার কিন্তু বৃহস্পতিবারে পুজো দেওয়াও হয়ে গেছে। আজকে শুধু পুজোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর বেশি কিছু শেয়ার করলাম না। আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।